সুপ্রিয় শিক্ষার্থীরা, Learn With Technique স্বাগত জানাই সবাইকে। তোমরা যারা আজকে এসএসসি যারা 2025-এ ময়মনসিংহ শিক্ষার্থী আছো, তোমরা যারা আজকে তোমাদের রসায়ন পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, তো আমি ইতিমধ্যে একটা প্রশ্ন পেয়েছি, তোমরা একটু ক্লিয়ার একটা প্রশ্ন দিবা, হ্যাঁ। তো এখান থেকে আমি যতটুকু বোঝা যায় এগুলো আমি সমাধান দিচ্ছি। আর এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমরা কাইন্ডলি আমাকে প্রশ্নটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দাও, হ্যাঁ। তারপর আমি এটা যে 100% সলিউশন যেটা ওইটাই দিয়ে দেবো, ঠিক আছে। 09815329585। আর যদি কোনোটা কনফিউশন মনে হয় তাহলে অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানিয়ে দেবা। আচ্ছা, তাহলে দেখানো আজকে যে ময়মনসিংহ বোর্ডের যে প্রশ্নটা আছে রসায়ন প্রশ্নটি সমস্যার সমাধান। তো আমি নিজে তাকে এখানে করেছি আর স্টুডেন্টরা এখানে কয়েকটা করছে, আমার নিজস্ব যে স্টুডেন্ট আছে ওরা এখান থেকে করছে। তো তোমরা একটু কাইন্ডলি একটু মিলিয়ে নাও, হ্যাঁ। আচ্ছা দেখো, এটা তোমার 100%, এটা তোমার ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড হবে। মাটি পেস এটা 6 to 8, এটাও 100% শিওর, এটা আমি নিজে থেকে করছি। ধাতু নিষ্কাশনের তৈরি বিশ্লেষণের মাধ্যমে এটা ক্যালসিয়াম। তারপর দেখো পেট্রোকেমিক্যাল শিল্পে কোন ব্যবহৃত হয়, পেট্রোল। এরপর তোমার ডিটারজেন্ট পাউডার আকৃতি করার জন্য কোনটি ব্যবহৃত হয়, সোডিয়াম সালফেট। আচ্ছা, এখানে যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই বলবা, কারণ যেহেতু আদার টিচার করেছেন, তো আমি যেটা করেছি এটা অবশ্যই বলবো। যেমন এটা 100% শিওর, কারণ এটা তোমার অ্যালকাইন হবে, অ্যালকাইন থেকে এটা প্রস্তুত করা হয়। তারপর তোমার এখানে যে বিষয়টা, এটা হচ্ছে তোমার বি যৌগটি, এখান থেকে এটা হওয়ার সম্ভাবনা নাই প্রায়, কারণ এল মানে এই যে বি যে যৌগটা, বি যৌগটা হচ্ছে তোমার এই অ্যালডিহাইড, বি যৌগটা নিজেই তোমার অ্যালডিহাইড, ঠিক না? তাহলে অ্যালডিহাইডের সাথে আবার তোমার এটা যোগ করলে তোমার যেটা হবে এটা বলা যায় না, অর্থাৎ এই জৈব অ্যাসিড এটা হবে না। তারপর ধরো তোমার এটা অ্যান্টিমনি, স্টিবিয়াম, তারপর একটা হচ্ছে তোমার তাপের শোষণ ঘটে। তারপর হচ্ছে এটা তোমার 10 জোড়া, ঠিক আছে। তো এটা যদি এটা তোমার হয়তো 10 জোড়া, ঠিক আছে, এটা হয়তো আমি গ নাম্বার বুঝতে পারতেছি না, 10 জোড়া। কারণ আর এখানে পারফিউম স্প্রে করার সময় কোন গ্যাসটি, এটা যদি তোমার কোন গ্যাসটি আগে হয় এরকম কোনো প্রশ্ন থাকে তাহলে হচ্ছে নিঃসরণ, কারণ আমরা যদি সরু ছিদ্র পথে যেটা বেরোয় সেটা হচ্ছে নিঃসরণ। আর যদি বলে যে কোনটি পরে ঘটে এটা হচ্ছে ব্যাপন, ঠিক আছে। যদি নিঃসরণ না থাকে তাহলে ব্যাপন। তাহলে দুই দুই আমি ধরে নিচ্ছি যে নিঃসরণটা আছে, যেটা নিঃসরণ এটা হচ্ছে আনসার। এরপর দেখো এইখানেও যেটা তোমার যদি এন দ্বারা বোঝায় তাহলে এটা হচ্ছে তোমার প্রধান কোয়ান্টাম সংখ্যা, ঠিক আছে। এখানে হচ্ছে এম বের করে NS by 2 phi, তখন এটা হচ্ছে এন দ্বারা হচ্ছে তোমার সাধারণত প্রধান কোয়ান্টাম সংখ্যা বোঝায়। আর CH3+ যুগের তোমার এম সেলে কতটি ইলেকট্রন থাকে, এটা হচ্ছে তোমার তো এটা 11টা হবে, হ্যাঁ, কারণ তোমার তিনটা যদি ইলেকট্রন চলে যায় তখন চতুর্থ শক্তি স্তর থেকে যাবে তোমার দুইটা, আর তৃতীয় শক্তি স্তর থেকে যাবে একটা, তার মানে তোমার এটা তোমার 11টা থাকবে, হ্যাঁ। তো এই ছিল আজকে তোমার। এরপর দেখো এই এখন পর্যন্ত 13 নম্বর। এরপর দেখো এখানে যে প্রশ্নটা দিছে আমার আসলে বোঝার মতো কোনো উপায় নাই, এখানে আমি আসলে কি সলিউশন দেবো, তোমরা কাইন্ডলি আমাকে প্রশ্নের সলিউশনটা দিয়ে দিও। আর এখান থেকে যা যা, এটা তো কাঁসা, এটা একটু কিছুটা বোঝা যায়, এটা তোমার কাঁসা। তারপর তোমার এটা আসলে আর বাকিগুলো বোঝার মতো কোনো উপায় নাই। তো যাই হোক, এরপর এটা মনে হয় তোমার উদ্দীপকের ধাতুর সাথে ইলেকট্রনিক নিষ্কাশনের মাধ্যমে কোনটি, এটা হচ্ছে তোমার SO3, অর্থাৎ এটা মনে হয় CO3। তো যাই হোক, এরপরটা কার্বন ডাইঅক্সাইড, আর এখানে হচ্ছে HCl, এটা হচ্ছে HCl, আর এটা হচ্ছে রেডক্স বিক্রিয়া। 23 নম্বর হচ্ছে রেডক্স বিক্রিয়া। আচ্ছা, তারপরে এখানে যেটা আয়রন নাইট্রেট, এখানে তোমার 100% সিওটা 13টা। আর উদ্দীপকের যৌগটির ক্ষেত্রে পি রেখাটি বিক্রিয়কের ঘনমাত্রাকে নির্দেশ করে, আর এ ও বি অংশদ্বয় তারা সমস্ত বিক্রিয়ক ও উপাদানের ঘনমাত্রাকে বোঝানো হয়েছে। এ ও আচ্ছা, তারপরে হচ্ছে তোমার SI iodine, এটা তোমার তিনটে হতে পারে, ঠিক আছে। তো যাই হোক, একটা ক্লিয়ার প্রশ্ন দেবা যাতে করে আমি পরবর্তীতে আবার এটা 100% সলিউশন দিতে পারি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Learn With Technique চ্যানেলের সাথেই থেকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।